Hello everyone, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে কিভাবে আমরা আমাদের ফোনে যে কন্ট্যাক্ট নাম্বার save করা থাকে সেটাতে আমরা কিভাবে পিকচার অ্যাড করব। মূলত আজকে আমি আপনাদের সেই টপিকটাই দেখাবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনাদের কল লগসে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আমি এখান থেকে একটা নাম্বার সেভ করে দেখাচ্ছি। এই যে আমি একটা নাম দিয়ে এখানে নাম্বারটা সেভ করে নিচ্ছি। তারপর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার সেভ নাম্বারটার মধ্যে ক্লিক করবেন। নাম্বারটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে এখানে একটা পেন আইকন দেখা যাচ্ছে, এই পেন আইকনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে চলে এসেছে দেখুন, এই বক্সের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অপশন চলে এসেছে দেখুন, ক্যামেরা গ্যালারি। আমি গ্যালারি থেকে পিকচার নেব, সেই জন্য আমি গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর এখন এখন এখানে আমার মোবাইলের প্রত্যেকটা পিকচার চলে এসেছে। তো আমি এখান থেকে এই পিকচারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে নিচের দিকে চুজ অপশনটা দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব। এই যে দেখুন আমার পিকচারটা এখানে সেট হয়ে গেছে। তারপর আমি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। এই যে দেখুন কিভাবে আমার ফোনে দেখুন কিভাবে আমার ফোনে কন্ট্যাক্ট নাম্বারে পিকচার অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফোনে কন্ট্যাক্টকে পিকচার অ্যাড করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।